শূন্য কলসি বাজে বেশি আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব, যে ব্যক্তি প্রকৃত জ্ঞানী তিনি বিনয়ী ও শান্ত থাকেন, অথচ অজ্ঞ ও গর্বিত ব্যক্তিরাই অহেতুক বড়াই করে বেশি কথা বলেন। এটি একটি বহুল জনপ্রিয় প্রবাদ বাক্য। সম্প্রসারিত ভাব, শূন্য কলসি বাজে বেশি প্রবাদটির মাধ্যমে বোঝানো হয়েছে যে ব্যক্তি প্রকৃতপক্ষে জ্ঞানী ও গুণী তিনি অহংকারহীন ও নম্র থাকেন। তাদের কথাবার্তায় পরিমিতি থাকে, কারণ তারা জানেন যে বাস্তব জ্ঞান নিস্তব্ধে নিঃশব্দে তা নিজেদের মূল্য প্রমাণ করে। এটা নিঃশব্দে হবে, নিজের মূল্য প্রমাণ করে। অন্যদিকে যাদের জ্ঞান ও অভিজ্ঞতা কম, তারা নিজেদের অতিরঞ্জিতভাবে প্রকাশ করতে ভালোবাসেন এবং অহেতুক বড়াই করেন। আমরা বাস্তব জীবনেও দেখতে পাই প্রকৃত পণ্ডিতরা বিনম্র ও সংযতভাবে কথা বলেন, কারণ তারা জানেন জ্ঞানের গভীরতা। অথচ অল্প জ্ঞানী লোকেরা নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করতে উচ্চস্বরে কথা বলেন, বিতর্ক করেন এবং অহংকার প্রদর্শন করেন। এরা কিন্তু আসলে নিজেদের অজ্ঞতাই প্রকাশ করে। মন্তব্য, এই প্রবাদটি আমাদের শিক্ষা দেয় প্রকৃত গুণী হওয়ার জন্য বিনয়ী হওয়া প্রয়োজন। অপ্রয়োজনীয় আত্মপ্রচার না করে নিজের কর্ম ও আচরণের মাধ্যমে নিজের জ্ঞান ও দক্ষতার পরিচয় দেওয়াই শ্রেয়। তাই আমাদের উচিত শূন্য কলসির মতো বাজতে না গিয়ে প্রকৃত জ্ঞানের সাধনায় নিজেকে নিমগ্ন।